আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল বৈশাখী টেলিভিশনের জুমাবারের বিশেষ আয়োজন ইসলাম ও সমাধানের আজকের পর্বে আমি nizam bin mohib। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন প্রতি সপ্তাহে আমরা একজন বিদগ্ধ স্কলারকে আমন্ত্রণ জানিয়ে থাকি, পাশাপাশি তার কাছ থেকে সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা শুনে থাকি, সেই সাথে নিয়ে থাকি আপনাদের জীবন ঘনিষ্ঠ প্রশ্নগুলো এবং কোরআন সুন্নার আলোয় আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে আমরা আলোকিত হয়ে থাকি। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা আমাদের স্টুডিওতে কে এসেছেন এবং কার কথা আমরা শুনব পুরো আয়োজন জুড়ে, আজকের সম্মানিত অতিথির সঙ্গে শুরুতেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। বিজ্ঞ স্কলার হিসেবে আমাদের স্টুডিওতে এসেছেন bangladesh এর খ্যাতিমান স্কলার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ, কেমন আছেন?
আল্লাহ মেহরবানি, আলহামদুলিল্লাহ।
আপনাকে বৈশাখী টেলিভিশনের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন, স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আমাদেরকে ফোনে আপনার জীবনে ঘটে যাওয়া যে কোনো বিষয় অথবা শরিয়ার আলোকে কোনো সমাধান নেয়ার ক্ষেত্রে যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আলোচনা শুরু করব, তবে শুরুতে একটি আনন্দের সংবাদ দিয়ে শুরু করতে চাই। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন বৈশাখী টেলিভিশনের কর্ণধার আমাদের প্রিয় মানুষ জনাব রফিকুল আমিন সাহেব দীর্ঘ কারাবরণ শেষে আমাদের মাঝে ফিরে এসেছেন। আলহামদুলিল্লাহ। বিগত রেজিমের সময় তিনি জুলুমের শিকার হয়েছেন। একজন মাজলুম মানুষ আবারও আমাদের মাঝে ফিরে আসায় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি তাকেও, সেই সাথে দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন ওনার বাকি জীবনটা যেন নিরাপদ রাখে এবং সেই সাথে সুস্থতার নিয়ামতে ধন্য করে থাকেন। চলুন প্রিয় দর্শক, আমরা আলোচনা শুরু করি। উস্তাদ, একদম শুরুতেই জানতে চাই, আমি যদি কারো দ্বারা জুলুমের শিকার হই তাহলে আমার করণীয় কি?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। মাজলুম যদি কেউ হয়, নির্যাতিত যদি হয়, তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার জুলুম বা নির্যাতনের প্রতিকার করবার অধিকার দিয়েছেন এবং তার এই জুলুমের কথা তিনি প্রকাশ্যে বিভিন্নভাবে মানুষের কাছে প্রকাশ করবার অধিকারও আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে জানিয়েছেন। আল্লাহ বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মন্দ কথার প্রকাশ, সেটার খুব বেশি উচ্চস্বর, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না।
মন্দ সেটা যতটা মানুষ অনুল্লেখ করতে পারে, মন্দের চর্চা, মন্দের আলোচনা, মন্দ কথাকে উচ্চস্বরে বলা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। তবে কেউ যদি জুলুমের শিকার হন, মাজলুম হন, তাহলে সেক্ষেত্রে তার প্রতি যে জুলুম করা হয়েছে, এই জুলুমটা তো ইটসেলফ এটা কোনো ভালো জিনিস না। এইটার প্রকাশ বা এইটাকে যদি কেউ উচ্চকণ্ঠে জানিয়ে দেয় যে আমি এই জুলুমের শিকার হয়েছি, তো সেটি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপছন্দ করেন না। এখান থেকে কিন্তু মানুষের বাকস্বাধীনতার কথা যে আজ আমরা বলি, মাজলুমের বাকস্বাধীনতার কথা, মাজলুমের তার প্রতি যে অবিচার করা হয়েছে সেটা শুনতে যত খারাপ শোনা যাক না কেন, সেটা বলবার অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং কোরআনে তাকে দিয়েছেন। 1450 বছর আগে নাজিল হওয়া কোরআনে মানুষের বাকস্বাধীনতার এরকম একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে পরিষ্কারভাবে ব্যক্ত করেছেন। এখান থেকে কোরআনের শাশ্বত হওয়ার, কোরআন যে কিয়ামত পর্যন্ত আগত মানব জাতির জন্য সবসময় প্রাসঙ্গিক এবং রিলেভেন্ট সব সময়ের জন্যই, সেটি আবারও এখান থেকে অন্তত বুঝে আসলো। এর বাইরে জুলুম এর শিকার যদি কেউ হন, তাহলে জুলুমের প্রতিকার করবার অধিকারও তার আছে। প্রতিকার করতে গিয়ে তিনি যদি শারীরিকভাবে জুলুমের শিকার হন, তাহলে সেটা প্রতিরোধ করবার অধিকার আছে আইনিভাবে। শারীরিকভাবে যদি প্রতিরোধের সুযোগ থাকে, কেউ যদি জীবনহানির সম্মুখীন হয়, তাহলে তার জীবন রক্ষা করতে গিয়ে তিনি অবশ্যই তার শারীরিক প্রতিরোধের অধিকার রয়েছে। এমনকি তিনি যদি জুলুমের শিকার হয়ে মারা যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা মাজলামাতিন, কেউ জুলুমের শিকার হয়ে যদি মারা যায়, খুন হয়, তাহলে ফাহুয়া শাহীদ, আল্লাহর কাছে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে আমাদেরকে সতর্ক করেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন। এর ভিতরে একটা হলো মাজলুমের দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে একজন ফার্সি ভাষার একজন কবি চমৎকার করে বলেছেন, বাতারস আস আহে মাজলুমা কে হাঙ্গামে দোয়া করদন। মাজলুমদের যে দোয়া, অর্থাৎ দোয়া বলতে এখানে বদদোয়া, জালেমের প্রতি মাজলুমের যে অভিশাপ, এটাকে সবসময় তোমরা ভয়ে থাকবে, সতর্ক থাকবে।
জি,
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মাজলুমের বদদোয়া গ্রহণ করবার জন্য আগ বেড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত থাকেন। এখান থেকে বোঝা গেল যে মাজলুম সে তার প্রতিকারের যেমন অধিকার আছে, সে তার জুলুমের কথা প্রকাশ করবার অধিকার আছে, প্রতিকার করবার অধিকার আল্লাহ তাআলা তাকে দিয়েছেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনেছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমাদের সঙ্গে একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম। দর্শক নিশ্চয়ই আমাদেরকে শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি সাভার থেকে আশরাফ সিদ্দিকী বলছিলাম।
জি জি
আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে যে নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অশ্লীলও খারাপ, মন্দও খারাপ। আল্লাহ অশ্লীলতাকে কেন মন্দ রাখে স্থান দিয়েছেন, অর্থাৎ এই অশ্লীলতার সংজ্ঞা কি? আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে হুজুরের কাছে আমার, এমন কোন নির্দিষ্ট ইবাদত আছে কিনা যেটা সমস্ত গোনা মাপের জিম্মাদারি নিতে পারে?
আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গেই থাকুন।
এই দুটি প্রশ্নের উত্তর।
শেখ, আপনিও নিশ্চয়ই শুনেছেন যে অশ্লীলতার আসলে সংজ্ঞা কি? নামাজ যে আমাদেরকে অশ্লীলতা থেকে দূরে রাখবে, এই অশ্লীলতা কোনগুলো?
ধন্যবাদ আপনাকে। যেটা শ্লীল নয় সেটাই অশ্লীল। তার মানে যেটা অসুন্দর, যেটা নোংরা, যেটা দৃষ্টিকটু, যেটা শ্রুতিকটু, সেগুলো সবগুলোই কিন্তু অশ্লীল। সাধারণ মন্দ কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্লীলকে আলাদা করে উল্লেখ করেছেন এখানে। আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ ফাহশা এবং মুনকার দুইটা থেকে বিরত রাখেন নামাজের মাধ্যমে। এখানে মুনকার বলতে যে কোনো নিষিদ্ধ খারাপ কাজ, এর মধ্যে অশ্লীলতা আছে। আলাদা করে উল্লেখ কেন করেছেন? কারণ এটি বিশেষভাবে গুরুত্ব দেবার মতো একটি অপরাধ, যেই অপরাধ শুধুমাত্র মানুষকে অপরাধী করে না, নির্লজ্জতা সমাজে বিস্তার করে। আজ আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমা পৃথিবীতে এই অশ্লীলতা এটাকে রীতিমতো আর্টে পরিণত করা হয়েছে। আপনি পশ্চিমা দুনিয়ার বিভিন্ন জায়গায় গেলে দেখবেন যে সেখানে বিভিন্ন রকমের মানবদেহের একেবারে সকল অঙ্গ প্রত্যঙ্গের নানাভাবে ভাস্কর্যের মাধ্যমে তারা একেবারে প্রকাশ্যে বিভিন্ন সিগন্যালে তারা স্থাপন করে রেখেছে। এই যে অশ্লীলতার ছড়াছড়ি, এটার ফলে কি হয়, মানুষের ভিতরে স্বাভাবিক লাজ লজ্জা কমে যায়। এখন সেখানে কি হচ্ছে, সেখানে দিবালোকে, দিনের আলোতে ওপেন রাস্তার পাশে মানুষ শারীরিক সম্পর্ক করছে। তো একটা পর্যায়ে মানুষের লজ্জা শরম উঠে যায়।
জি
অনেকে বলতে চান যে এই জিনিসগুলোকে আসলে এত লুকোছাপার কি আছে, এগুলো তো আমরা খাই পড়ি, শরীরের যেরকম চাহিদা এরকম একটা চাহিদা। তো প্রশ্ন হলো, আমরা যে টয়লেটে যাই, আমরা যে মলমূত্র ত্যাগ করি, সেগুলো তো শরীরের ডিমান্ড, শরীরের চাহিদা, তো সেটাকে এত লুকোছাপার করার কি আছে?
জি
যদি বলেন যে দুর্গন্ধ ছড়াবে, তাহলে সেক্ষেত্রে সেটা তো গ্লাসের ওয়াশরুম হতে পারে, দুর্গন্ধ ছড়াবে না। দেখা গেল, মানে দেখা যাওয়ার ভিতরে যদি এতই ফজিলত থাকে, তো সেটা লুকাবার চেষ্টাটা কেন?
জি
মানুষ নিজের বুদ্ধি বিবেক দিয়ে অশ্লীলতাকে আর্টে পরিণত করার চেষ্টা করছে। আজ পৃথিবীতে যে অশান্তি দেখতে পাচ্ছি, বিশেষ করে ডিপ্রেশন, পারিবারিক অশান্তি, সব শান্তির ব্যবস্থা থাকা, সুখের সমস্ত উপকরণ থাকা সত্ত্বেও শান্তি জিনিসটা নেই। কেন নেই? এর অন্যতম বড় কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিস্টেমের বাইরে গিয়ে মানুষ নিজস্ব সিস্টেমে সুখ খোঁজার চেষ্টা করছে।
জি।
তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা করে এই অশ্লীলতাকে উল্লেখ করেছেন, কারণ সাধারণ অপরাধগুলো এগুলো শুধুমাত্র মানুষের হয়তো আখিরাতের ক্ষতি করবে, কিন্তু অশ্লীলতা তার দুনিয়ার জীবনকে শেষ করবে, আখিরাতকে শেষ করবে, সমাজকে শেষ করবে। এই জন্য আল্লাহ তাআলা এটাকে আলাদাভাবে গুরুত্ব দিয়েছেন। আর এইটার ব্যাপারে আমাদের খুব বেশি মনোযোগী হওয়া উচিত। নামাজ যদি আমরা সেইভাবে পড়ি, ইনশাআল্লাহ নামাজ আমাদেরকে এই লজ্জাশীলতা আমাদের মধ্যে দিবে এবং শ্লীলতা এটা রক্ষা করার প্রেরণা আমাদেরকে নামাজ দিবে ইনশাআল্লাহ।
আমাদেরকে একজন প্রশ্ন করেছেন যে এমন কোনো আমল আছে কিনা যে আমলের কারণে জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবে?
অবশ্যই সে আমলটির নাম হলো তওবা। তওবা এমন একটি আমল যার মাধ্যমে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। তবে যেই অপরাধগুলো আমরা করি বান্দা হিসেবে, মানুষ হিসেবে, সেই গুনাহগুলো থেকেই আমাদের তওবা করতে হবে। অর্থাৎ আমি তওবা করছি একটা নির্দিষ্ট গুনাহ থেকে, সেটাই মাফ হবে। আর যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলি, আল্লাহ আমি আপনার বাধ্যগত হই, আপনার সকল প্রকার অবাধ্যতা থেকে আমি ফিরে আসছি এবং ইতিপূর্বে যেগুলো করেছি সবগুলোর জন্য আমি ক্ষমা প্রার্থী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবগুলোই ক্ষমা করবেন। এখানে শুধুমাত্র একটা বিষয়কে আলাদা করে উল্লেখ করতে হবে, তা হলো মানুষের অধিকার সংশ্লিষ্ট যে অপরাধগুলো হয়ে থাকে সেগুলোর জন্য অবশ্য মৌখিক বা আন্তরিক তওবা যথেষ্ট নয়, তার জন্য আলাদা একটা স্টেপ নিতে হবে। সেটি হলো কোনো মানুষের অধিকার খর্ব করেছি তো তার অধিকারটা ফিরিয়ে দিতে হবে, কোনো মানুষকে মান সম্মান হানি করেছি তো তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। এর পাশাপাশি তওবা করলে তখন সেটা মাফ হয়ে যাবে। অর্থাৎ তওবা এমন একটি আমল যে সকল গুনাহ, সকল অপরাধকে রিমুভ করে দেয়। এটা হলো রিমুভ অফ ফর অল অপরাধ এবং অল গুনাহ।
জি
আপনি যদি তওবাকে সেইভাবে করতে পারেন, ইসলামের এই তওবার কনসেপ্টটা হলো আমাদের বর্তমান যুগে যে বিভিন্ন ফাইল ডিলিট করতে হয়, রিফ্রেশ করতে হয়, রিসেট করতে হয়, রিসেট বাটন টেপার মতো।
জি
হ্যাঁ, আপনি তওবা যদি পার্টিকুলার গুনাহ থেকে করেন তাহলে ওইটার জন্য রিসেট বাটন হবে। ধরুন একটা ফাইল আপনি ডিলিট করলেন, শুধু একটা ফাইল ডিলিট হবে, সব ডিলিট হবে না। কিন্তু আপনি যদি অল সিলেক্ট করে দেন তাহলে সবগুলো ডিলিট হয়ে যাবে।
জি জি।
ঠিক একইভাবে তওবা, এটা সকল গুনাহ থেকে যদি আমি তওবা করি, সকল গুনাহ থেকে যদি আল্লাহর কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে মাপ চাই, আমি নতুন করে জীবন শুরু করতে চাই, আল্লাহর আনুগত্যের বাইরে চলবো না, সেই সংকল্প আল্লাহকে করি, প্রতিশ্রুতি দেই, ইনশাআল্লাহ সবগুলো মাফ হয়ে যাবে। তওবা ছাড়া আর এমন কোনো আমল নাই যেমন সকল গুনাহকে মাফ করে দেয়। আমরা বিভিন্ন আমলের কথা বলি, অমুক আমল বললে সব গুনাহগুলো ঝরে যায়, অমুক আমল বললে সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। এর মানে হলো ছোট ছোট গুনাহগুলো, এগুলো সব গুনাহকে আসলে সামিল করে না।
ওস্তাদ, অনেক সময় এমন হয় যে আমি একটা পাপ করলাম, পাপ করার পরে আল্লাহর কোনো একটা শাস্তি আসলো, আমি সেই শাস্তির ভয়ে সেই পাপ থেকে ক্ষমা চাইলাম, কিন্তু পরক্ষণেই যখন আমার আবার সুখের সময় চলে আসে, ভালো সময় আসে, একই পাপ তওবা করার পরে আমি আবার রিপিট করলাম। এমনটা করলে কি আসলে আমার গুনাহ মাফ হবে?
দেখুন, এখানে দুটি জিনিস। এক নম্বর হলো যে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেনই, অতএব তওবা একবার করেছি আবার গুনাহ করে আবার তওবা করব, এইরকম মেন্টালিটি নিয়ে অপরাধ যদি হয় তাহলে সেটা ক্ষমা হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি জি জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার উপরে পরিপূর্ণ ন্যস্ত করে, কারণ এটা বেপরোয়া ভাবের কারণে হয়ে থাকে।
জি
আর যদি নিজের অগোচরে গুনাহ হয়ে গেছে, নিজের অজান্তে হয়ে গেছে, আসলে আমি করতে চাই নাই হয়ে গেছে, বাট হয়ে গেছে যে এই জন্য আমি অনুতপ্ত লজ্জিত, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ দ্বিতীয়বারও মাফ করবেন। এইভাবে যদি তওবা ভঙ্গ হয় আল্লাহ তাআলা মাফ করেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম হলো তাওয়াব। তাওয়াব শব্দের অর্থই হলো রিপিটেডলি যিনি বান্দার গুনাহকে মাফ করেন।
জি
সো বারবার যদি গুনাহ কারণে তওবা ভঙ্গ হয়ে যায় আল্লাহ তাআলা বারবার মাফ করবেন, কিন্তু আল্লাহ মাফ করবেন সে আশায় তো অপরাধ করা এটা খুবই ভয়াবহতা এবং এটা বেপরোয়া ভাবের কারণে। আর প্রত্যেকটা তওবার পরেই পরবর্তী তওবাটা যেন আরও বেশি স্ট্রঙ্গার হয়, এরপর তওবাটা আরও স্ট্রঙ্গার হয়, সে দিকটা বিশেষভাবে যত্নশীল যদি বান্দা থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ক্ষমা করবেন।
ইনশাআল্লাহ আমরাও সেই প্রত্যাশা করছি।
আমাদের কাছে অনেকেই জানতে চান যে তিনি সপ্তাহের বাকি দিনগুলোতে সালাতগুলো ঠিকভাবে আদায় করতে পারেন না, শুধু জুমাবার আসলেই একদম পাঞ্জাবি পায়জামা পরে জুমার নামাজটাই আদায় করেন। আমরা এইরকম অনেক সাপ্তাহিক মুসল্লিদেরকে আমরা চিনি। এই যে সাপ্তাহিক মুসল্লি যারা, যদিও তাদেরকে এক ওয়াক্ত সালাত আদায় করার ক্ষেত্রে আমরা এপ্রিসিয়েট করি, বাকি যে নামাজগুলো যে গুরুত্ব দিচ্ছেন না, পড়ছেন না, এই বিষয়ে কি বলবেন?
ব্যাপারটা হয়ে গেছে সেই কর্মীর মতো, সেই কর্মকর্তা কর্মচারীর মতো, যিনি স্যালারি হওয়ার 5 দিন আগে অফিস করেন। অবশ্যই ওই 5 দিনের অফিস তার গ্রহণযোগ্য হবে, মানে তিনি যদি ওই অফিসগুলো ডিউটি ঠিক মতো করেন 9টা টু 5টা, সো ওইটা গ্রহণযোগ্য হবে, কিন্তু তিনি বাকি 20 দিনের স্যালারি কিন্তু পাবেন না। এটা হলো বাস্তবতা।
জি জি
এখন কেউ সারা সপ্তাহে নামাজ পড়ে না, শুধু জুমার দিন নামাজ পড়েন, যদি মনে করেন যে আমি জুমার দিন পড়লে সারা মাসেরই আমি কাম সেরে ফেলবো বা সারা সপ্তাহের কাজ সেরে ফেলবো, এটা ভুল হবে। আর সালাত যদি কেউ ইচ্ছাকৃত না পড়ে বিরত থাকে, তো অনেক ইমামদের মতে সে ইসলাম থেকেই খারিজ হয়ে যায়, খুবই ডেঞ্জারাস একটা বিষয়।
জি
আর যে ব্যক্তি জুমাও পড়ে না, তার অন্তরে তো মোহর মেরে দেওয়া হয়, ইসলামে তার ফিরে আসার সম্ভাবনা ক্ষীণ হয়ে যায়। তো এই ব্যক্তির চাইতে এই ব্যক্তি মন্দের ভালো, কিন্তু মন্দ মন্দ বটেই, কারণ সে নামাজ ত্যাগ করছে।
জি।
অতএব আমাদের পাঁচ ওয়াক্ত নামাজই হইতে হবে। ইসলামটা ধনী মাছ নাচুই পানি টাইপের জিনিস নয়, সিরিয়াস ইস্যু। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে সে নিজেকে মুসলমান দাবি করা কঠিন।
আপনার কাছে আমাদের জানতে চাওয়া হলো, মমিন অনেক ক্ষেত্রেই তাদের আমি যে মমিন এটা অনেক সময় আমার কাজে কর্মে প্রকাশিত হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে ওয়াদা বরখেলাপ করি। আমি কারো কাছ থেকে টাকা এনেছি, নির্দিষ্ট সময় দেওয়ার কথা, সেটা দিতে পারি না, তার কাছে বলিও না, টাইম বাড়াইও নেয় না। এই যে ওয়াদা বরখেলাপ করি, এই ব্যাপারে ইসলাম কি বলে?
কোরআন কারীমের 18 নম্বর পারার প্রথম সূরা, সূরা মুমিনুন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং তাদের প্রতিশ্রুতিকে মেইনটেইন করে, রক্ষা করে চলে, এই মানুষগুলোই হলো জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে।
জি, সুবহানাল্লাহ।
তাহলে কেউ যদি সফল মুমিন হতে চান, জান্নাতে যেতে চান, তাকে ওয়াদা এবং প্রতিশ্রুতি রক্ষা করতেই হবে। এখানে কোনো কম্প্রোমাইজের জায়গা নেই। সাধ্যের মধ্যে যতটুকু থাকে ততটুকুই তাকে প্রতিশ্রুতি মেনটেন করতে হবে। আমরা অনেকে আছি ইসলামটাকে ইবাদত সর্বস্ব, জাস্ট কিছু গতানুগতিক কাজ সর্বস্ব ধর্ম বানিয়েছি। ইবাদত প্রধান দিন হলেও শুধুমাত্র ইবাদত সর্বস্ব ইসলাম নয়, আমাদের এই যে আচরণ সর্বস্ব যে বিষয়গুলো আছে সেগুলোর সাথে ইসলামের গভীর সম্পর্ক আছে। বিধায় কোনো মুসলমান যদি ওয়াদা বরখেলাফ করে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার ঈমান পূর্ণতা পায় না। লা ঈমান আলিমান লা আহদালা, যে ব্যক্তির প্রতিশ্রুতি রক্ষার কোনো খোঁজ খবর নাই তার ঈমান নেই, অর্থাৎ তার ঈমান পূর্ণতা পায় না। আল মুসলিমুনা আলা আহদিহিম ওয়া শুরুতিহিম, ঈমানদাররা মুসলমানরা তাদের কথার উপরে টিকে থাকবে জীবন গেল। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবেন হুদায়বিয়ার সন্ধিতে যেসব চুক্তি করেছেন এগুলো রক্ষা করতে গিয়ে তাকে অনেক মূল্য দিতে হয়েছে।
জি
তার অনুসারী কাফেরদের হাতে তাকে অত্যন্ত কঠিনভাবে মনের বেদনা নিয়েও ফেরত দিতে হয়েছে, কারণ প্রতিশ্রুতি রক্ষা করতে হয়েছে।
জি,
তো এই জন্য একজন মুসলমান তার জীবন যাক, লস হোক, বড় ধরনের ক্ষতি হোক, যে কোনো মূল্যে তাকে প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। আজকাল আমরা যেন তেন কারণে প্রতিশ্রুতি আমরা বরখেলাফ করি, ওয়াদার বরখেলাফ করি, নামাজ কালাম পড়ি, আবার কথার কোনো ঠিক ঠিকানা নেই। কঠিন কালেও এই অবস্থা নিয়ে আমরা ভালো মুসলমান হতে পারবো না।
পারবো না।
আমরা অনেক গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় জানলাম শেখ। এবার জানতে চাই যে অনেক সময় আমরা মানুষকে দান করি, দান করার পরে আমার মধ্যে একটা মানে প্রশান্তি অনুভব করি এবং অনেক সময় অহংকারও আসে এরকম যে আমি তোকে চালাচ্ছি বা আমি কাউকে চালাচ্ছি, এরকম আসে। আবার কখনো কখনো দান করে খোটাও দেই, কেউ যদি দ্বিতীয়বার আবার দান চাইতে আসে তাকে খোটা দেই। এই ব্যাপারে আসলে ইসলাম কি বলে?
আপনি তিনটি বিষয়ের অবতারণা করেছেন, আমি সংক্ষেপে একটা একটা করে যদি বলি। প্রথমত হলো, আমি দান করেছি, দান করতে পারার পর আমার একটু ভালো লাগা কাজ করছে, এটা একটা পর্যায় পর্যন্ত প্রশংসনীয় এবং খারাপ নয়।
জি
কিন্তু দান করে আমি কাউকে দান করেছি সেটার কারণে অহংকার বোধ করছি যে অন্য কেউ পারেনি আমি করেছি, এটা কারণে অপরাধী হব। আবার দান করেছি করে খোঁটা দিচ্ছি কোনোভাবে, সেটা তার সামনে হোক পেছনে হোক বলে বেড়াচ্ছি, সেটা দানকে শুধু বরবাদ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা খোঁটা দিয়ে এবং দান করার পর কাউকে কষ্ট দিয়ে কথা দিয়ে তোমাদের সদকাকে দানকে তোমরা বরবাদ করে ফেলবে না, এটা আরও বেশি অপরাধ। অতএব তিনটা মাত্রা এখানে।
জি
সামান্য ভালো লাগা কাজ করছে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় কাজ করছে, সেক্ষেত্রে আমি এটাকে আল্লাহর দিকে ন্যস্ত করছি, আল্লাহ তৌফিক দিয়েছেন, আমার আসলে কোনো ক্রেডিট নাই এবং এটা প্রকাশ করবার কোনো প্রবণতা নাই, এতটুকু আত্মতৃপ্তি এটা প্রশংসনীয় বা এটা দোষের না।
জি।
কিন্তু এর আত্মপ্রসাদে যখন চলে যাবে, এটা যখন খুব বেশি অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করা মনে মনে একটা প্রবণতা চলে আসবে, তখন সেটা অহংকারের দিকে এবং লৌকিকতার দিকে নিয়ে যেতে পারে, যেটা গুনাহের কথা, যেটা সাদাকাকে নষ্ট করে এবং পাশাপাশি গুনাহও হয়। আমরা অনেকেই দান করি, আবার সেটাকে বরবাদও করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহম করুন। কষ্ট করে উস্তাদ আমাদেরকে সময় দেবার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি বৈশাখী টেলিভিশনের জুমাবারের বিশেষ আয়োজন ইসলাম ও সমাধান। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি nizam bin mohib. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।